আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো আমি বলবো ভাই, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তা আমি বলবো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে আপনারা অবশ্যই এই ঘাসের কাটিং রোপণ করবেন। এই ঘাসে কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। তা এখন বর্তমানে দেখতেছি যে ইউটিউব অথবা ফেসবুকে দেখা যাচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে। দেখা যায় এই ঘাসের কোনো বিচি হয় না, এটা হচ্ছে আপনার প্রতারণা ছাড়া আর কিছু না। এটা হচ্ছে আপনার পাতাযুক্ত ঘাস, এই ঘাসে আপনার কাটিং হয়ে থাকে। দেখেন, যদি এই ঘাসে বিচি হতো তাহলে আমরা তো এই বিচিটাও বিক্রি করতে পারতাম। মূলত ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে পাতাযুক্ত এই ঘাসটি খাওয়াতে চান, 22 থেকে 25% প্রোটিন যুক্ত এই ঘাসটা খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।